What should be the priorities?
এখন আমি মনে করি যে ইমিডিয়েট চ্যালেঞ্জ হচ্ছে যে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, এটাকে ফিরিয়ে নিয়ে আসা সবচেয়ে প্রথম কাজ আমার মনে হয় সেটা। এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে প্রচলিত রাজনৈতিক চিন্তাধারা থেকে এনাদেরকে বের করা।
সরকার দায়িত্ব নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলো কোনো কোনো দল নির্বাচনের দাবি করছে।
আমি জানি
এখন আপনারা কি নির্বাচনের প্রস্তুতি নেবেন নাকি প্রাতিষ্ঠানিক সংস্কারের দিকে যাবেন?
সেটা ওনারা দাবি করতেই পারেন, তারা রাজনীতি করেন, তারা দাবি করবেনই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনাদেরকেও বুঝতে হবে যে ওনারা এই 15-20 বছর কিচ্ছু করতে পারেন নাই। কারা করেছে? ছোট ছোট বাচ্চারা করেছে, তারা ব্লাড দিয়েছে, ওনারা জেলে গেছেন ঠিকই, অত্যাচারিত হয়েছেন, রক্ত এরা দিয়েছে রাস্তায় এবং সফলতা এনেছে।
এবং সফলতা এনেছে। ফলে
কাজে এটা ছিনতাই করার কোনো কারণ নেই। দেশটা যতক্ষণ পর্যন্ত ওই পরিস্থিতিতে না আসে, জনগণ যদি আস্থা না রাখতে পারে পলিটিক্যাল পার্টির উপরে, এবং পলিটিক্যাল পার্টি যদি বিহেভ না করে, আমরা তো দেখলাম একটা এত বড় ঐতিহ্যবাহী পার্টি যার এত ইতিহাস, গ্লোরিফাইড ইতিহাস, কোথায় গেছে পার্টি এখন? এখন কাউকে আমি খুঁজেও পাই না। আমি জিজ্ঞেস করলাম যে অমুক কোথায়, বলে জানি না কোথায় কোথায়, দে লস্ট। হয়তো আসবে, বাট এই দলকে তাদেরকে আবার রিভাইভ করতে হবে।